নমস্কার।
নমস্কার। আশাময়ী নারী অনুষ্ঠানের আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা খুব খুশি যে আবার আপনারা আমাদের এই অনুষ্ঠানে যোগ দিতে পেরেছেন। গত পর্বে পৌলের কথা মতন আমরা আমাদের জীর্ণ নোংরা পোশাক খুলে ফেলেছি। এরপর আমরা কি করব? এটা খুবই স্বাভাবিক যে আমাদের জানতে হবে আমরা কি পরিধান করব। আর এটাই হলো আজকের পর্বে আমাদের আলোচ্য বিষয়। এই পর্বের শিরোনাম হচ্ছে কি পরিধান করব সেটা জানা। এটা ইফিষীয় তার চার অধ্যায় একুশ পদের ওপরে আধারিত। আমরা কি পরিধান করিনি সেটা দেখবার পর প্রেরিত পৌল আমাদের সাহায্য করেছেন নূতন মনুষ্যকে পরিধান করার অর্থ কি সেটা বুঝতে। পম্পা, তুমি কি আমাদের কাছে ইফিষীয় চার অধ্যায় আঠেরো থেকে একুশ পদে কি বলে সেটা শোনাবে? এটি আমাদের একুশ পদের বিষয়টা বুঝতে সাহায্য করবে।
পবিত্র বাইবেলে লেখা আছে, তাহারা চিত্তে অন্ধীভূত, ঈশ্বরের জীবনের বহির্ভূত হইয়াছে, আন্তরিক অজ্ঞানতা প্রযুক্ত, হৃদয়ের কঠিনতা প্রযুক্ত হইয়াছে। তাহারা অসাড় হইয়া স্বলোভে সর্বপ্রকার অশুচি ক্রিয়া করিবার জন্য আপনাদিগকে স্বৈরিতায় সমর্পণ করিয়াছে। কিন্তু তোমরা Christ এর বিষয়ে এইরূপ শিক্ষা পাও নাই, তাহারই বাক্য তো শুনিয়াছ, এবং Jesus তে যে সত্য আছে তদ অনুসারে তাহাতেই শিক্ষিত হইয়াছ।
ইফিষীয় চার অধ্যায় আঠেরো থেকে একুশ পদ হচ্ছে খ্রিস্টীয় জীবনযাপন করার একটি মূল্যবান এবং অতি বাস্তব ব্যাখ্যা। অবিশ্বাসীরা যে পাপ ও দুঃখ কষ্ট বহন করে তার বিষয়ে প্রেরিত পৌল ইফিষীয়দের স্মরণ করিয়ে দিয়েছিলেন। তিনি পাপময় জীবন এবং যেভাবে Christ বিশ্বাসীদের জীবনে চলতে আহ্বান করা হয় তার মধ্যে শক্তিশালী বৈষম্য সৃষ্টি করেছিলেন। পৌল যেহেতু ইফিসের এই বিশ্বাসীদের পরিচয় জানতেন, তিনি জানতেন যে খ্রিস্টীয় জীবনযাপনের সত্য সম্বন্ধে তারা শিক্ষা পেয়েছে। পৌল এখানে স্পষ্টভাবে বলেছেন যে পরিবর্তিত জীবন এবং পাপের শক্তি থেকে মুক্তি সেই সমস্ত মানুষের জন্য যারা ঈশ্বরের প্রেমের কথা শুনেছেন এবং Christ কে চিনেছেন।
প্রত্যেক মণ্ডলীর পক্ষে যেটা সত্য এমন অনেকেই থাকে যারা Christ কে জানে না। পৌল চেয়েছেন যেন এটা স্পষ্ট হয় যে তার বাক্য একান্তভাবে Christ বিশ্বাসীদের জন্য প্রযোজ্য। শুধু ভালো জীবনযাপন করা এর উদ্দেশ্য নয়। এখানে পৌলের মন্তব্য একজন ব্যক্তির পাপপূর্ণ জগৎ থেকে পৃথক হয়ে বেঁচে থাকার ক্ষমতাকে Christ এর মাধ্যমে সংরক্ষিত করা। দ্বিতীয় করিন্থীয়তে পৌল ভাগত সেই সমস্ত গুরুদের বিষয়ে সতর্ক করেছিলেন যারা সত্য ঈশ্বরের কাছ থেকে বিভ্রান্ত করার চেষ্টা করে। সুতরাং যে লোকেরা ঈশ্বরের সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, সেই ধরনের লোকদের সঙ্গে আমাদের জড়িত থাকা উচিত নয়। পৌল তার পাঠকদের আরও মনে করিয়ে দিয়েছেন যে Jesus ই হচ্ছেন একমাত্র সত্য, যেটা আমরা পাব যোহন তার চোদ্দ অধ্যায় ছয় পদে। এই ধরনের পত্রে পৌল সুসমাচারকে সত্যের বাক্য বলেছেন এবং এটি আমরা পাব ইফিষীয় তার এক অধ্যায় তেরো পদে। Christ বিশ্বাসীদের সেই সমস্ত বিষয় দূরীকৃত করতে হবে যা অবিশ্বাসী ওদের আটকে রাখে। এগুলি হচ্ছে কটু কাটব্য, রোষ, ক্রোধ, কলহ, নিন্দার মতন কয়েকটি পাপ। তার বদলে আমাদের প্রেম ও ক্ষমার মতো Christ এর মনোভাব প্রদর্শন করতে হবে।
হ্যাঁ, এটা আমাকে এক ব্যক্তির কাহিনী মনে করিয়ে দিল যে জলের একটা ভালো ফোয়ারা খুঁজছিল। এই গল্পে বলা হয়েছে যে আমেরিকার ওয়াশিংটন শহরের রাস্তায় এক ব্যক্তি জগিং করছিল। সে জগিং করতে করতে অনেকগুলো ঐতিহাসিক স্থান পার হয়ে গেল। সেদিন বেশ গরমও ছিল আর তার খুব জল তেষ্টাও পেয়েছিল। রাস্তার ধারে যে সমস্ত জলের ফোয়ারা থাকে তার একটার সামনে গিয়ে সে দাঁড়ালো। সে ভেবেছিল যে যেমন সাধারণত হয়, এই ফোয়ারার তলায় হাত দিলেই সেখান থেকে আপনি আপনি জল বেরিয়ে আসবে। কিন্তু সে খুবই হতাশ হয়ে গেল যখন অনেকবার ফোয়ারার তলায় হাত দিলেও তার থেকে জল বেরিয়ে এলো না। কেউ তাকে বলল যে কিছুটা দূরে আরও একটি জলের ফোয়ারা আছে, সেটা সবসময় ঠিক মতো কাজ করে। সে সেখানে গিয়েও কিন্তু জল পেল না। তারপর সেই ব্যক্তি খুবই খুঁটিয়ে লক্ষ্য করে দেখল যে ফোয়ারার পাশে একটা বড় বোতাম আছে। সে বোতামটা টিপতেই ফোয়ারা থেকে জল বেরোতে লাগলো। আসলে ফোয়ারাতে কোনো সমস্যা ছিল না, সেই ব্যক্তি ভুল করেছিল।
সে বুঝতে পারেনি ফোয়ারাটা কিভাবে কাজ করে। প্রিয় বন্ধু, আমরা কিভাবে বেশিরভাগ সময় জীবনযাপন করি তারই একটা উদাহরণ এটা। আমরা পরিবর্তনের জন্য পিপাসিত, আমরা ধার্মিকতার জন্য ক্ষুধিত এবং পিপাসিত হই। তবু ওই জলের সন্ধানে যাওয়া ব্যক্তির মতো আমরা অসন্তুষ্ট হয়ে ফিরে আসি।
আমরা যদি ঈশ্বরের বাক্যে ভালোভাবে মনোযোগ দিই, তাহলে পাপ ও পাপময় অভ্যাসকে আমরা কাটিয়ে উঠতে পারব। আমরা পরিবর্তিত হতে পারি। আমাদের সামনে যে দৌড় প্রতিযোগিতা স্থির করা আছে তাতে দৌড় জারি রাখতে আমরা সতেজ হতে পারি।
আচ্ছা স্তুতি, কোন কোন জিনিস আমাদের পরিধান করতে হবে?
আমাদের যে নতুন মনুষ্যকে পরিধান করার কথা বলা হয়েছে তার একটি সূত্র আমরা কলসীয় তার তিন অধ্যায় বারো থেকে তেরো পদে পেয়ে থাকি। তুমি কি আমাদের সেই অংশটা একটু শোনাবে?
নিশ্চয়ই। সেখানে লেখা আছে, অতএব তোমরা ঈশ্বরের মনোনীত লোকদের, পবিত্র ও প্রিয় লোকদের উপযোগী মতে করুণার চিত্ত, মধুর ভাব, নম্রতা, মৃদুতা, সহিষ্ণুতা পরিধান করো। পরস্পর সহনশীল হও এবং যদি কাহাকেও দোষ দিবার কারণ থাকে তবে পরস্পর ক্ষমা করো। প্রভু যেমন তোমাদিগকে ক্ষমা করিয়াছেন, তোমরাও তেমনই করো।
সুতরাং নতুন মনুষ্য হচ্ছে নূতন মনোভাব, আবেগ ও অভ্যাসের একটি তোড়া, যা Jesus তার অনুসারী হওয়ার জন্য আমাদের হতে আহ্বান করেছেন। আমাদের পুরাতন মনুষ্যকে ত্যাগ করে নতুন মনুষ্যকে পরিধান করতেই হবে। আমাদের নৈতিক পরিচ্ছদ পরিবর্তন করতেই হবে। আমরা যদি না করি তাহলে আমাদের স্বর্গে যাওয়া আর হবে না। মথি তার বাইশ অধ্যায় এক থেকে চোদ্দ পদে লেখা বিবাহ ভোজের দৃষ্টান্ত মনে আছে? বিবাহ ভোজে অংশগ্রহণ করতে আগ্রহী সবাই নিমন্ত্রিত ছিল, কিন্তু Jesus আমাদের বলেছেন যে রাজা যখন আমন্ত্রিতদের দেখতে এলেন, তিনি দেখলেন যে এক ব্যক্তি বিবাহ বস্ত্র পরিহিত ছিলই না। আর তিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন, হে বন্ধু, তুমি কেমন করিয়া বিবাহ বস্ত্র বিনা এখানে প্রবেশ করিলে? আর সেই ব্যক্তি নিরুত্তর ছিল। তখন সেই রাজা তার পরিচারকদের বললেন, উহার হাত পা বাঁধিয়া উহাকে বাহিরে অন্ধকারে ফেলিয়া দাও, সেখানে রোদন ও দন্তঘর্ষণ হইবে।
এসো কফরনাহুমে
রাস্তা দিয়ে লা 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 লা,
দাসরথে
রাস্তা দিয়ে লা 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 লা, Jerusalem এর রাস্তা দিয়ে, গালিল প্রদেশের রাস্তা দিয়ে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। অন্ধ খোড়া বোবা কালা সুস্থ হলো, পক্ষাঘাতী কুষ্ঠ রোগী সুস্থ হলো। অন্ধ খোড়া বোবা কালা সুস্থ হলো, পক্ষাঘাতী কুষ্ঠ রোগী সুস্থ হলো। কত মৃত জনে প্রাণ ফিরে পেল, কত মৃত জনে প্রাণ ফিরে পেল। এসো আশ্চর্য কাজ দেখি, যিশুর সাথে চলি, যিশুর সাথে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ লা লাহা লাহা আল্লাহ লা লাহা লাহা আল্লাহ লা লাহা লাহা। বিশ্রাম নেন না তিনি, সদাই কাজে ব্যস্ত তিনি, ভালোবাসেন তিনি, পাশে পাশে থাকেন তিনি। বিশ্রাম নেন না তিনি, সদাই কাজে ব্যস্ত তিনি, ভালোবাসেন তিনি, পাশে পাশে থাকেন তিনি। পরে সেবা করব মোরা শপথ নিলাম, পরকে ভালোবাসবো মোরা শপথ নিলাম। পরে সেবা করব মোরা শপথ নিলাম, পরকে ভালোবাসবো মোরা শপথ নিলাম। মানব না কোনো বাধা শপথ নিলাম, মানব না কোনো বাধা শপথ নিলাম। এসো যিশুর অনুসরণ করি, যিশুর সাথে চলি, যিশুর সাথে এসো, যিশুর সাথে চলি, যিশুর সাথে। লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা আল্লাহ রে লাহা লাহা। এসো কফরনাহুমে রাস্তা দিয়ে, লা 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 লা, নাসরতে রাস্তা দিয়ে, লা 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 লা, Jerusalem এর রাস্তা দিয়ে, গালিল প্রদেশের রাস্তা দিয়ে, এসো যিশুর সাথে চলি, যিশুর সাথে এসো, যিশুর সাথে চলি, যিশুর সাথে।
এই বিষয়টা আজ আমাদের জন্য প্রযোজ্য। আজ প্রভুর আগমন হলে অনেক ব্যক্তি খুব ধাক্কা খাবে, কারণ তারা মনে করে যে স্বর্গের ভোজসভায় আসার প্রভুর আমন্ত্রণে তারা সাড়া দিয়েছে, কিন্তু তারা সত্যি করে কোনোদিনই হৃদয় সহকারে প্রস্তুত হয়ে তার খোয়ারে প্রবেশ করেনি। তারা তাদের ওষ্ঠাধারে তাকে বিদ্যালয়ের শিক্ষকের মতো করে সমাদর করে, কিন্তু তাদের অন্তঃকরণ তার থেকে দূরে থাকে। যখন সেই শিক্ষক বলেন পোশাক পরিবর্তন করো, তারা কেবল তাদের পোশাক একটু নেড়ে চেড়ে নেয় বা জুতো পালিশ করে নেয়, কিন্তু তারা তাদের পুরানো অভ্যাস ত্যাগ করে না। আর তাই Jesus শেষে বলেছেন, উহার হাত পা বাঁধিয়া উহাকে বাহিরে অন্ধকারে ফেলিয়া দাও। তারা তাদের হৃদয়কে প্রকৃতপক্ষে কোনোদিন পরিবর্তন করেনি। সেটা ছিল কেবল লোক দেখানোর বিষয়। আজ আমাদের সবার জন্য এই দৃষ্টান্ত একটা ভয়ানক সতর্কবার্তা। পৌল সোজাসুজি কেন আমাদের বলেনি যে আমাদের পুরানো মনোভাব ও অভ্যাস ত্যাগ করতে হবে এবং কয়েকটি নতুন ও ভালো মনোভাব ও অভ্যাস পরিধান করতে হবে?
আমরা আমাদের পরিবর্তন করতে কঠোর পরিশ্রম করি না। সেটা হচ্ছে নিয়ম শিক্ষাকেন্দ্র, অনুগ্রহের শিক্ষাকেন্দ্র নয়। এই পরিবর্তন এখানে অন্যভাবে আসে। এটি বিশ্বাসের মাধ্যমে অনুগ্রহ দ্বারা আসে। সুতরাং মানুষের অহংকার করার কোনো কিছু নেই।
খ্রিস্টীয় জীবন সহজ নয়। ইফিষীয় ছয় অধ্যায় এটিকে একটা যুদ্ধ বলা হয়েছে। খ্রিস্টীয় জীবনে পরিবর্তনে অনেক সংগ্রাম জড়িত থাকে। পৌল পূর্বকালীন আচরণ এই অভিব্যক্তি ব্যবহার করেছেন এই ইঙ্গিত করতে যে আমরা ক্রমাগত পরিবর্তনের প্রতিক্রিয়ার মধ্যে আছি। প্রথমত, পুরাতন জীবনকে সরিয়ে দেওয়া। দ্বিতীয়ত, ঈশ্বরের প্রতি মনোভাব আর জীবনের সমস্ত ফলাফল নূতনীকৃত হওয়া। এবং তৃতীয়ত, চিরকালের জন্য এক নতুন মনুষ্যকে অর্থাৎ যিশুকে পরিধান করা।
অনেক মানুষ একটি নৈতিক বৃদ্ধির উপর জোর দেয়, যা কোনো ব্যক্তির নৈতিক উন্নতির প্রতি লক্ষ্য রাখে। এটা ঠিক নয়, তাই না স্তুতি?
আমি তোমাকে নৈতিক বৃদ্ধি সম্বন্ধে কিছু ধারণা দিই। এই ধারণা অথবা দর্শনের লক্ষ্য হল কোনো ব্যক্তির সঠিক কাজ বা সঠিক উদ্দেশ্যে কাজ করার হার বৃদ্ধি করা। এটি চিকিৎসা নৈতিকতার চারটি স্তম্ভের সাথে যুক্ত। প্রথমটি ভালো করা, দ্বিতীয়টি ক্ষতি না করা, তৃতীয়টি রোগীকে স্বাধীনভাবে বেছে নিতে দেওয়া, আর চতুর্থটি ন্যায্যতা নিশ্চিত করা। ঈশ্বরের সাহায্য ছাড়া মানুষ কেমনভাবে নিজেকে ভালো করতে পারে? বাইবেলে খুব স্পষ্ট করে বলে যে জন্ম থেকেই মানুষ পাপী এবং অসহায়। এই পদগুলি লক্ষ্য করো। যিরমিয় তার সতেরো অধ্যায় নয় পদ, অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? গীতসংহিতা তার একান্নর গীতের পাঁচ পদে লেখা আছে, দেখো অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। আবার রোমিও তার তিন অধ্যায় তেইশ পদে আমরা পাব, কেননা সকলেই পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। রোমিও তার পাঁচ অধ্যায় বারো পদে আমরা দেখতে পাব, অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকারে মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলেই পাপ করিল।
আমরা ঈশ্বরকে আমাদের হৃদয়কে রূপান্তরিত করতে দেব, আর সেই কারণেই রোমীয় বারোর অধ্যায় দুই পদে আমাদের বলা হয়েছে, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ।
সংস্কৃতি মানুষকে বলে তাদের হৃদয়ের উপরে নির্ভর করতে, কিন্তু বাইবেল খ্রিস্ট বিশ্বাসীদের আহ্বান করে তাদের আত্ম উন্নতি, ব্যবহার, জাগতিক দৃষ্টিভঙ্গি ঈশ্বরের হৃদয়ের উপরে আধারিত করতে। আমরা আমাদের বোধশক্তির উপর নির্ভর করে থাকতে পারি না। অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? যিরমিয় তার সতেরোর অধ্যায় নয় পদে লেখা আছে। আত্ম উন্নতির অন্বেষণ করার সর্বোত্তম উপায় হল উপদেশের জন্য প্রথমে ঈশ্বরের অন্বেষণ করা এবং তারপর প্রার্থনা সহকারে সেখান থেকে এগিয়ে যাওয়া। ঈশ্বর সমস্ত কিছু নতুন করে দেন।
ইফিষীয় তার চারের অধ্যায় তেইশ পদে আমরা পাই, আর আপন আপন মনের ভাবে যেন ক্রমশ নবীনীকৃত হও। এর সঙ্গে বাইশ পদের পুরাতন মনুষ্যকে ত্যাগ করা আর চব্বিশ পদের নতুন মনুষ্যকে পরিধান করার একটা সংযোগ আছে। ভালোভাবে লক্ষ্য করে দেখা যায় বাইশ পদে পুরাতন মনুষ্য প্রতারণা, মিথ্যে এবং সত্যের অনুপস্থিতি দ্বারা আকাঙ্ক্ষিত হয়ে ভ্রষ্ট হয়ে গেছে। যখন তোমার মন প্রবঞ্চনার শিকার হয় তখন বিষ পান করতেও তোমার ভালো লাগবে। কিন্তু তারপর চব্বিশ পদে লক্ষ্য করো, নতুন মনুষ্য ধার্মিকতা এবং পবিত্রতা সত্য যাতে ইন্ধন যোগায় তাতে সৃষ্টি হয়। সঠিক মনোভাব ও আবেগ এবং কাজে আত্মিক বাস্তবতার সঠিক দৃষ্টিভঙ্গিতে জন্ম লাভ করে। আর বাইশ পদের ভ্রষ্ট প্রবঞ্চনা আর চব্বিশ পদের পবিত্রকৃত সত্যের মধ্যে কি সেতু রচনা করে? সেটা হলো তেইশ পদের মনের ভাবের নবীনীকৃত হওয়া আত্মা।
আচ্ছা স্তুতি, আমরা কিভাবে আমাদের মনের আত্মাতে নবীনীকৃত হতে পারি?
নবীনীকৃতর একটা স্থান আছে Christ এ। এই হচ্ছে সেই স্থান যেখানে আমরা পুরাতনকে ত্যাগ করি এবং নতুনকে আলিঙ্গন করি। প্রকৃতপক্ষেই আমরা জীবনের নতুনতায় চলি, যা আমরা পাব রোমিও তার ছয় অধ্যায় এক থেকে চার পদে। নূতনকে আলিঙ্গন করা আসে মনকে ক্রমাগত আত্মিক, অনন্তকালীয়, স্বর্গীয় বাস্তবতায় পূর্ণ করার মাধ্যমে। প্রেরিত পৌল এই কথা ব্যাখ্যা করে দ্বিতীয় করিন্থীয় তার চার অধ্যায় ষোলো এবং আঠেরো পদে বলেছেন, এই জন্য আমরা নিরুৎসাহ হই না, কিন্তু আমাদের বাহ্য মনুষ্য যদ্যপি ক্ষীণ হইতেছে, তথাপি আন্তরিক মনুষ্য দিন দিন নূতনীকৃত হইতেছে। এটা কিভাবে হয়?
পৌল আমাদের বলেছেন, আমরা তো দৃশ্য বস্তু লক্ষ্য না করিয়া অদৃশ্য বস্তু লক্ষ্য করিতেছি, কারণ যাহা যাহা দৃশ্য তাহা ক্ষণকাল স্থায়ী, কিন্তু যাহা যাহা অদৃশ্য তাহা অনন্তকাল স্থায়ী।
পৌল তার মনের আত্মায় নবীনীকৃত হয়েছিলেন, তার মনকে অনন্তকালীন অদৃশ্য সত্য দিয়ে পূর্ণ করে, যাতে এই জগতের প্রবল প্রতারণাকে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। যিশাইয় ভাববাদী পুস্তকে লেখা আছে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারা উত্তর উত্তর নতুন শক্তি পাইবে, তাহারা ঈগল পক্ষীর ন্যায় পক্ষ সহকারে ঊর্ধ্বে উঠিবে, তাহারা দৌড়িলে শ্রান্ত হইবে না, তাহারা গমন করিলে ক্লান্ত হইবে না।
হ্যাঁ, খুবই সত্যি কথা। আমরা শাস্ত্রের আরেকটি অংশ লক্ষ্য করি, কলসীয় তার তিন অধ্যায় দুই থেকে তিন পদ একটু শোনাও তো।
নিশ্চয়ই ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না, কেননা তোমরা মরিয়াছ এবং তোমাদের জীবন Christ এর সহিত ঈশ্বরে গুপ্ত রহিয়াছে।
পৌল এখানে আসলে বলতে চেয়েছেন স্বর্গের সত্য দিয়ে মনকে ভরে রাখো। পৌল আমাদের এটা এই জন্য শিক্ষা দিতে চাননি যে ঈশ্বর আমাদের বিচার করবেন, তার ক্রোধ আমাদের ওপরে নেমে আসবে, অথবা আমাদের জীবন তছনছ হয়ে যাবে বলে আমাদের ভিন্ন জীবনযাপন করতে হবে এবং ভ্রষ্টতার পুরাতন বস্ত্র ত্যাগ করতে হবে। যদিও এই সমস্ত বিষয় সঠিক, এর কোনোটাই আমাদের পুরাতন বস্ত্র ত্যাগ করার কারণ নয়। পৌলের বস্ত্র পরিবর্তন করার কারণ অতি সাধারণ কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা আমাদের পুরাতন অবস্থা থেকে বার হয়ে আসি, কারণ আমাদের আরও মহৎ এবং উন্নত বিষয়ের জন্য সৃষ্টি করা হয়েছে। আমাদের আহ্বান অনেক মহৎ। আপনি যদি Christ এর হন, তাহলে আপনি এই প্রতিজ্ঞার উত্তরাধিকারী। আপনি আপনার পরিচয় সম্বন্ধে অবগত হন এবং আপনার জন্য যে উদ্দেশ্য স্থির করা আছে সেই অনুসারে জীবনযাপন করুন।
একটা বিষয়ে জোর দেওয়া উচিত যে বিশ্বাসের জীবনে এই নিরন্তর পরিবর্তন আপনা আপনি আসে না, বরং আপনারা আমরা Christ বিশ্বাসী মানুষ হিসাবে আমাদের সবার কিছু করার প্রয়োজন আছে। প্রথমে আমাদের দরকার চিন্তা করা। এর মানে হচ্ছে যে আমাদের দরকার শোনা, শেখা, চিন্তা করতে শিক্ষা পাওয়া আর তারপর করা।
তার মানে ঈশ্বরের প্রেম সম্বন্ধে আমাদের শেখা এবং প্রতিদিন আমাদের সেটা অভ্যাস করা উচিত। আজ যখন আমরা বিভিন্ন রকমের পরীক্ষায় পড়ি, যেমন মিথ্যে কথা বলা, চুরি করা, যৌন পাপ করা, অপবাদ দেওয়া, পরচর্চা করা, ঘৃণা করা ইত্যাদি, তখন থামুন আর চিন্তা করুন। চিন্তা করুন যে আমরা তো এই সমস্ত মন্দ অভিলাষ ত্যাগ করে এসেছি। আমাদের উপলব্ধি করতে হবে যে আমরা নতুন করে জন্মলাভ করেছি। আর এই বিষয়ে রোমীয় তার তেরোর অধ্যায়ের তেরো থেকে চোদ্দ পদে আমরা পাই, এবং এখন তাকে পরিধান করে আছি।
তাহলে আসুন বন্ধু, প্রার্থনা করি যেন সেই মতন আমরা সকলে চলতে পারি। প্রার্থনায় যাই। পরম করুণাময় স্বর্গস্থ পিতা, তোমার মহানামে ধন্যবাদ দিই প্রভু, যে তুমি আমাদের আরেকবার সুযোগ করে দিলে তোমার এই অনুষ্ঠানের মাধ্যমে তোমার থেকে শিক্ষা লাভ করতে প্রভু গো। প্রভু, এখন প্রার্থনা করি আমরা যা শিখেছি তা যেন আমরা আমাদের কাজে লাগাতে পারি প্রভু। আমরাও যেন আমাদের পুরাতন চরিত্রকে ত্যাগ করে নতুন চরিত্র পরিধান করতে পারি প্রভু। তুমি আমাদের ও আমাদের সকল দর্শক বন্ধুদের আশীর্বাদ করো প্রভু, যেন আমরা তোমাতে আরও বেড়ে উঠতে পারি আর তোমার যা যা বিষয় আমরা শিখলাম প্রভু, তা যেন আমরা সব সময় মনে রেখে পথে এগিয়ে চলতে পারি। এই ছোট্ট প্রার্থনা যিশু বাবা তোমার নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, আজকে এখানেই সময় শেষ। যদি প্রভুর বাক্য দ্বারা আপনি আশীর্বাদ পেয়ে থাকেন, তাহলে মিসড কল নাম্বারে একটি মিসড কল দেওয়ার অনুরোধ রইল, আর প্রার্থনার নাম্বারে আমাদের সাথে যোগাযোগে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু, ভুলিতে দিও না, দিও না আমারে, ভুলিতে দিও না, দিও না আমারে তোমার প্রেমটি কভু। যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু।
ক্রুশ যে আমায় সদা বলে দেয়, মরিলে গো তুমি পাপীদের ন্যায়। ক্রুশ যে আমায় সদা বলে দেয়, মরিলে গো তুমি পাপীদের ন্যায়। তোমার তো কোনো দোষ ছিল না গো, সবার হলে যে প্রতিভু। যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু। হস্তপদ শিরবক্ষ বিদ্ধ সবার তরে, ক্ষমা প্রেম ত্যাগ দেখালে তুমি যে গলগথা ক্রুশ পরে। ঝরিল রক্ত ক্রুশেতে তোমার, মুক্তি মূল্য দিলে গো সবার। ঝরিল রক্ত ক্রুশেতে তোমার, মুক্তি মূল্য দিলে গো সবার। কি ভাষায় আজি বর্ণিব আমি তোমার মহিমা প্রভু, যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু। ভুলিতে দিও না, দিও না আমারে, ভুলিতে দিও না, দিও না আমারে তোমার প্রেম।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন কাজল মাইতি, পূর্ব মেদিনীপুর থেকে।